আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপনার নাম কি ভাই?
আমার নাম মনি।
বুঝি নাই।
বলছি আমার নাম মনি।
মনি, কোথায় থাকেন?
কুমিল্লাতে,
কুমিল্লা কোথায় আছেন?
কুমিল্লা চান্দিনাতে।
পরিবারে কে কে আছে মনি?
ফ্যামিলিতে
হ্যাঁ,
ফ্যামিলিতে আছি, আমার একটা ভাই আছে ছোট, আর আমি।
মা বাবা তারা নাই?
না, আব্বু আম্মু মারা গেছে।
কত দিন হয়েছে?
আব্বু আম্মু মারা গেছে অনেকদিনই হয়েছে। খালার খালার কাছে আমরা দুই ভাই বোন থাকি। ভাইটা মাদ্রাসায় পড়ে আর আমি বাসা বাড়িতে কাজ করি।
বয়স কত আপনার?
আঠারো।
বিয়ে শাদী হয়েছে কি?
না ভাই, এখনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, আপনি হচ্ছে কুমিল্লা চান্দিনাতে থাকেন, আপনার নাম হচ্ছে মনি, আপনি হচ্ছে বাবা মা নাই, আর হচ্ছে খালার কাছে থাকেন, দুইটা ভাই বোন।
হ্যাঁ। না।
আপনি হচ্ছে মানুষের বাসায় কাজ করেন, আঠারো বছর বয়স, আর আপনার ভাই হচ্ছে মাদ্রাসাতে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার কোনো বিয়ে শাদী হয় নাই।
আগে আর কখনো প্রতিবেদনে ভিডিও টিডিও বানাইছিলেন নি কোনো চ্যানেলে?
না না, আমি আর কোনো সময় প্রতিবেদনে ভিডিও বানাই নাই, জীবনের প্রথম। তবু মানুষের কাছে শুনছি, আসছি তো প্রতিবেদনে একজন মনের মতো একজন মানুষ পাওয়ার জন্য, যেহেতু বাবা মা নাই, গার্জিয়ান হিসেবে একজন মানুষ পাওয়ার জন্য, যে দুঃখে সুখে পাশে দাঁড়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক করে দেবে, পর্দা হিসেবে রাখতে পারবে, আমাদের দুই ভাই বোনকে দেখে রাখবে, ওইরকম একজন মানুষের জন্যই প্রতিবেদনে আসছি, বুঝতে পারছেন?
কেন আইছেন কোন?
যদি আল্লাহ তাআলা এরকম একজন মানুষ মিলিয়ে দেয়, তার জন্য। পৃথিবীতে অনেক মানুষই আছে, যদি ঘরের কোনায় থাকে কে কাকে চিনবে, তাই না?
এটা যুক্তি আছে। আচ্ছা, ঘরের কোনায় থাকলে কেউ আপনাকে চিনবে না, এর জন্য মিডিয়াতে আসলেন, পরিচিত হইলেন, আপনাকে মানুষের চিনবে জানবে, সেটা তো বুঝলাম।
হ্যাঁ
তবে একটা কথা হচ্ছে, ধরেন আপনার দায়িত্ব একজনের নিল, কিন্তু তার বয়স একটু বেশি হইল, বুঝছেন, অথবা আগে আগে বিয়া করছে।
বলেন। সেটা কোনো সেটাই কোনো সমস্যা নেই, সেটাই কোনো সমস্যা নেই। একজন মানুষ যদি বিয়ে করে হয়তো সমস্যা থাকলে আরেকটা বিয়ে করতেও পারে, আর সে যদি দুইটাকে ঠিক মতো চালাইতে পারে সেটা তো আমার কোনো সমস্যা হবে না, সে ঠিক মতো দুইটাকে চালাইতে হবে। আর বয়স্ক কথা বলতেছেন, বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা হবে না, কেননা এখন বর্তমানে পরিস্থিতি যদি ভালো মানুষই যদি না দেখতে পারলে একটা সমস্যা কি, বয়স্ক হইলে সে যদি আমরা ঠিক মতো দেখতে পারে আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনার সমস্যা না হইলে দর্শকদেরও সমস্যা হবে না, অনেকেই কল দিবে আপনাকে। তো কোন নাম্বারে কল দিবে? আমি যেটা কথা বলতেছি এটাই?
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি কথা বলতেছেন সেটাই।
আর কিছু বলবেন শেষ প্রান্তে?
না ভাইয়া, আর কি বলবো, যা বলার তো বললাম।
আপনি ভালো থাকবেন মনি। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন মনির কথাগুলো, কুমিল্লা চান্দিনা থেকে সংযোগ হয়েছে, সে কেন আসছে আপনারা অলরেডি জেনে গেছেন।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
শোনার পরে যদি ভালো লাগে, একান্তই কারো মনির সাথে কথা বলার ইচ্ছা হয়, সরাসরি মনির নাম্বারে ফোন দিবেন, ভিডিওতে দিয়ে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।